তোমার ভিডিও কোয়ালিটি, SEO, voice এগুলো যতই ভালো হোক না কেন, যতক্ষণ পর্যন্ত না তোমার ভিডিওতে একটা পারফেক্ট থাম্বনেল বসাচ্ছ ততক্ষণ পর্যন্ত তোমার ভিডিওতে কোনো ক্লিক আসবে না। একটা ভালো থাম্বনেলই ডিসাইড করে তোমার ভিডিওতে কত ভিউ আসবে। তাই আজকের ভিডিওতে আমরা Creative Mustak ইউটিউব চ্যানেলের মতো থাম্বনেল ডিজাইন করে দেখাবো, তাও আবার মোবাইল অ্যাপ্লিকেশন দিয়ে। যদি তুমি আজকের ভিডিওটাকে পুরোটা দেখো তাহলে হুবহু তুমি Creative Mustak ইউটিউব চ্যানেলের মতো থাম্বনেল ডিজাইন করতে পারবে। আর সমস্ত ম্যাটেরিয়াল লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক। থাম্বনেল বানানোর জন্য আমি পিক্সেল ল্যাব অ্যাপটিকে ব্যবহার করছি। এখানে তোমরা যে থাম্বনেলটাকে দেখতে পাচ্ছ এটা আমি সম্পূর্ণ পিক্সেল ল্যাব অ্যাপ দিয়ে বানিয়েছি। এখানে লেয়ারে তার প্রমাণ দেখতে পাচ্ছ। তো আমি এখান থেকে এই থাম্বনেলটাকে রিডিজাইন করে তোমাদেরকে দেখাবো, যার জন্য এটাকে আমি কেটে দিলাম। এবার থ্রি ডটে আসবে, এখান থেকে ইমেজ সাইজটাকে তোমরা ইউটিউব থাম্বনেল করে দেবে, ডান। তারপর থ্রি ডটে আসবে, ইউজ ইমেজ ফ্রম গ্যালারিতে আসবে। এখান থেকে আমি এই ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করছি, তারপরে এটাকে এই টেক্সটটাকে ডিলিট করে নেবে প্রথমে। তারপরে এখান থেকে তোমরা এই যে প্লাস আইকনে আসবা, তারপরে ফ্রম গ্যালারিতে আসবা। এখান থেকে তোমরা তোমাদের যে পিএনজিটা অ্যাড করতে চাও সেটা অ্যাড করে নেবে। আমি এই পিএনজিটা এখানে অ্যাড করলাম, Creative Mustak চ্যানেলের ওনার। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড রিমুভ করার সময় একটা জিনিস রয়ে গেছে, এটাকে আমি রিমুভ করে দিচ্ছি। এখান থেকে এটাকে রিমুভ করে দিলাম, ডান। এবার তোমরা কি করবে, এইটাকে তোমরা লক করে দেবে, লক করে দিলাম। তারপর আবার তোমরা চলে আসবে ফ্রম গ্যালারিতে। এখানে আসার পরে আমি এই পিএনজিটাকে এখানে অ্যাড করে দিচ্ছি, ওকে, বড় করে নেবে। তারপর এটাকে তোমরা তোমাদের সাবজেক্টের পেছনে দিয়ে দেবে, হয়ে গেল। এটাকেও লক করে দিবে। এবার তোমরা কি করবে, এবার আবারও চলে আসবে ফ্রম গ্যালারিতে। এবার তোমাদের এখানে গ্লো ইফেক্ট অ্যাড করতে হবে। এই গ্লো ইফেক্টটাকে অ্যাড করে দিলাম। তারপর এটাকে জুম করতে হবে, মানে বড় করতে হবে। বড় করার পর এটা তুমি তোমার সাবজেক্টের পেছনে দিয়ে দিবে। এটাকে আবারও কপি করবে, কপি করলাম। তারপরে এটাকে তুমি আবার তোমার সাবজেক্টের পেছনে দিয়ে দিবে, হয়ে গেল। এবার তুমি এটাকে আবারও কপি করবে। কপি করার পর তোমার আরেকটু বড় করে নেবে। বড় করার পরে তুমি আবারও তোমার সাবজেক্টের পেছনে দিয়ে দিবে। দেখতে পাচ্ছ এবার কিন্তু জিনিসটা দেখতে অনেকটা ভালো লাগছে। এবার তুমি এটাকে আবার কপি করবে। আবার কপি করার পর তোমার এই যে সাইড আছে, সাইডের দিকে দিয়ে এটাকে তুমি ব্ল্যাক কালার করে দিবে। ব্ল্যাক করে দিলাম। এরকমভাবে তোমরা চারিদিকে এটা করে নিবে, করবে। এবার তুমি এখানে টেক্সট অ্যাড করবে। টেক্সটে আসার পরে তুমি এই যে এডিটে আসবে, তারপর আমি এখানে লিখে দিব থাম্বনেল, তারপর ডান, ওকে। এই টেক্সটটাকে এবার বড় করবে। বড় করার পরে তুমি চলে আসবে ফন্টে। ফন্টে আসার পর মাই ফন্টে আসলাম। এখান থেকে আমি এই ফন্টটাকে অ্যাড করে দিচ্ছি। এই ফন্টটার লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তোমরা চাইলে ওখান থেকে ডাউনলোড করে নিতে পারো।
টেক্সটটাকে বড় করার পর টেক্সটটাকে তোমার সাবজেক্টের পেছনে দিয়ে দিবে। এবার আমরা টেক্সটের পেছনে শ্যাডো অ্যাড করব, যার জন্য নিচে আসবে, এখান থেকে শ্যাডোতে ক্লিক করবে, ইনেবল করে দেবে। শ্যাডোর কালার রাখবে তোমরা হোয়াইট, ব্লার রেডিয়েন্সটা একটু বাড়িয়ে দেবে, ওপাসিটিটা এরকম রাখবে, তারপরে টিক মার্কে ক্লিক করে দিবে। আমাদের টেক্সটের কাজ শেষ, এরকমই রাখবে টেক্সট। এবার তোমরা কি করবে, এবার তোমরা প্লাস আইকনে ক্লিক করবে, ফ্রম গ্যালারিতে আসবে, পিএনজিটাকে অ্যাড করলাম, দেন টিক মার্কে ক্লিক করবে, এটাকে একদম জুম করে দিবে। জুম করার পর এটাকে তুমি নিয়ে চলে যাবে তোমার একদম লেয়ারের পেছনের দিকে। তারপরে কি করবে, তুমি এটার ওপাসিটিটা একদম কমিয়ে দিবে। আমি ওপাসিটিটা এতটুকু রাখলাম, ওকে, এতটুকু। দেন টিক মার্কে ক্লিক করে দেবে। এবার আমাদের এখানে মোটামুটি কাজ শেষ হয়ে গেছে। এবার আমাদের আরেকটা এখানে পিএনজি অ্যাড করতে হবে। পিএনজিটাকে অ্যাড করে নিলাম। তারপর তুমি একটা এখানে স্ক্রিনশট তুলে তোমার এই মোবাইল ফ্রেমের পেছনে তুমি এখানে দিয়ে দেবে, তুমি যেই স্ক্রিনশটটা ইউজ করতে চাও, ওকে। তো এবার আমরা এখানে ফটোশপের একটা লোগো অ্যাড করব। এই লোগোটাকে অ্যাড করলাম, এটাকে প্লেসমেন্ট করে দিবে, ওকে। আমাদের কাজ কিন্তু মোটামুটি শেষ। এবার শুধু আমাদের এখানে একটা জিনিস অ্যাড করতে হবে। এই যে রাজাদের যেই মুকুটটা আছে এটার পিএনজি আমি এখানে অ্যাড করে দিচ্ছি। সব কিছু হয়ে যাওয়ার পর আমাদের থাম্বনেলের ফাইনাল রেজাল্ট তোমরা দেখতে পারছো। আমাদের থাম্বনেলটা কিন্তু এরকম দেখাচ্ছে। আমি কিন্তু এখানে আরেকটা জিনিস অ্যাড করেছি, যেটা তোমরা লক্ষ্য করছো, এখানে কিন্তু একটা পিএনজি আছে, মানে আমাদের যে ক্যারেক্টারের যে এই জায়গাটা কিন্তু একটা পিএনজি আমি গ্লো ইফেক্ট অ্যাড করেছি, যেটা তুমি যদি অ্যাড করো তাহলে কিন্তু এটা দেখতে খুবই প্রিমিয়াম লাগবে, ওকে। তো এবার তুমি এই থাম্বনেলটাকে এখান থেকে তুমি সেভ করে নেবে। যারা আজকের ভিডিওটা পুরোটা দেখেছেন, আশা করি এই টাইপের থাম্বনেল বানানো নিয়ে আপনাদের আর কোনো অভিযোগ থাকবে না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।